তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী নয়টা মামলা, আলোচিত শাহীন হত্যা মামলা, অ্যাডভোকেট শাহীন হত্যা মামলা সহ টোটাল একুশটি মামলা রুজু করা হয়েছে এবং এগুলো বিচারাধীন অবস্থায় কিছু মামলা রয়েছে। আমরা অলরেডি রিমান্ডের আবেদন প্রস্তুত করে ফেলেছি। তার বিরুদ্ধে আমরা সাত দিনের রিমান্ড আদালত আমরা আদালতে পেশ করব। আমরা গুলশানের নিকেতন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছি। না, আপাতত আমরা এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো প্রকার অস্ত্র উদ্ধার করতে পারিনি, তবে জিজ্ঞাসাবাদে রিমান্ডে এনে যদি সক্ষম হই আমরা, তাহলে অস্ত্র উদ্ধার করব আমরা।
সাতশো পঁয়তাল্লিশ অবলিক দুই হাজার চব্বিশ জিআর মামলা, যেই মামলার এগারো নম্বর আসামি সাবেক কাউন্সিলর আমিনুল ইসলাম জনতার মিছিলে গুলি করেন। কমরুদ্দিন নামক একজন ব্যক্তিকে উনি গুলি করে হত্যা করেন। ফাঁসির সরকার যাতে কোনোভাবেই গদিচ্যুত না হয় সেই জন্য করে ছাত্র জনতা যে বিপ্লব করছিল সেগুলির উপরে এই গুলি নিক্ষেপ এবং বিভিন্ন এই অত্যাচারগুলি করা হয়েছে। তার রিমান্ডের আবেদন শুনানি শেষে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সাত দিনের আবেদন থাকলেও পাঁচ দিনের আবেদন ন্যায় বিচারে উনি মঞ্জুর করেছেন। বিশটি মামলার আসামি উল্লেখ করা যেতে পারে বগুড়াবারের সম্মানিত অ্যাডভোকেট সদস্য শাহীন হত্যাকাণ্ডের এক নম্বর আসামি এই আমিনুল ইসলাম। মামলা থেকে বাঁচবার জন্য এই মামলাটা সে ট্রান্সফার করে ঢাকায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে খোরা অজুহাতে। বগুড়ায় নাকি সে উপযুক্ত উকিল পাচ্ছে না, তার জন্য মামলাটা সে এখান থেকে বগুড়া ডিস্ট্রিক্ট থেকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। প্রকৃত অর্থে বগুড়ায় ওই মামলা থাকলে উপযুক্ত সাক্ষ্য প্রমাণাদি, চাক্ষুষ সাক্ষ্য প্রমাণাদি অতি সহজে আদালতে এসে সাক্ষী দিবে তার বিরুদ্ধে এবং তার যে ন্যায়দণ্ড তার বিরুদ্ধে হওয়া দরকার সেটা হবে জন্যই এখান থেকে এড়িয়ে যাওয়ার জন্য ন্যায় বিচার ব্যাহত করার অপকৌশল হিসাবেই ওই মামলাটা সে অন্যত্র স্থানান্তরের জন্য চেষ্টা করছে।
পাঁচ দিন।